নমস্কার, Bitudas1176-এ আজকে আমি তোমাদের সাথে বিটু। তো অনেক দিন এই কথাটা আমার ভিডিওতে বলা হচ্ছে না, কারণ হচ্ছে হঠাৎ করে ভিডিও স্টার্ট করে দিচ্ছি, কোনো প্রস্তুতি না নিয়ে। যখন অনেক দূর দূর পর্যন্ত আমার ভিডিও বাংলাদেশেও যায়, যখন অনেক দূর পর্যন্ত আমার ভিডিও যায়, আমি যখন দেখতে পাই যে আমার বাংলাদেশের ভিউয়ার্সরা আছে, বাংলাদেশেও আমার ভিউয়ার্সরা আছে, তো আমার খুব ভালো লাগে এটা দেখে যে আমার ভিডিও বাংলাদেশ পর্যন্ত পৌঁছায়। আমি স্কুলে ছিল কিছু কিছু ফ্রেন্ড, তো এফবিতে সবাই আছে, তো তার মধ্যে আমরা চারজন একসাথেই থাকতাম। তার নাম হচ্ছে প্রীতি, শ্যামা, আর হচ্ছে মানে ওরা দুজন একসাথে থাকতো সবসময়, আর আমরাও একসাথে থাকতাম, মানে একসাথেই থাকতাম, কিন্তু প্রীতি শ্যামা একসাথেই থাকতো, প্রীতি শ্যামা একসাথেই থাকতো। প্রীতি, শ্যামা, সাবিনা, সঞ্চিতা, নয়না ছিল আমার সই ছিল নয়না, ফুল পাঠিয়েছিলাম নয়নাকে। নয়না সূত্রধর আমার ফেসবুকে আছে, কেউ যদি আমার ফেসবুক ফ্রেন্ডে আছো তাহলে দেখবে নয়না সূত্রধর, ওইটা হচ্ছে আমার ফুল, মানে সই। ওটা ছিল গার্লসে, আমি 8 পর্যন্ত গার্লসে পড়েছি, তারপরে 9 থেকে হাই স্কুলে। হাই স্কুলেও প্রচুর ফ্রেন্ড, কিছু কিছু ফ্রেন্ডের সাথে যোগাযোগও আছে, কেউ কেউ অনেক হেল্পও করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই যে বান্ধবী বাঁকুড়ায় বাড়ি, তার নাম সাবিনা, ওর রিকোয়েস্টেই আমার এই ভিডিও বানানো, যে আমার নাম নিচ্ছিস না, ইউটিউবার কিন্তু আমার নাম নিচ্ছিস না, তো ওর রিকোয়েস্টে আমার এই ভিডিও করা। এফবি থেকে ও আমাকে অনেকবার টেক্সট করেছে, কিন্তু যেহেতু আমার মেসেঞ্জার আমি ইউজ করি না, সেই কারণের জন্য ও আমাকে মানে টেক্সট করছে, বাট আমার কাছ থেকে কোনো অ্যান্সার পাচ্ছে না, তাই মানে ওর ফেসটার সাথে মিল মিল যাচ্ছে। তো সেখান থেকে আমি ওপেন করলাম, তারপর দেখছি হ্যাঁ উনি। কন্ট্যাক্ট নাম্বার সেন্ড করি, ও সেন্ড করে, আমিও সেন্ড করি। তারপরে অনেকক্ষণ কথা হতো ওর সাথে, মানে বেশ কিছুদিন ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে ওর সাথে। একটা অন্যরকম ব্যাপার, কিছু কিছু মনেও পড়ে, ও কিছু কিছু আমাকে মনে করিয়ে দিচ্ছিল, আর হাসছিলাম আমরা। এখনও যদি কথা হয় এখনও কিছু কিছু মনে পড়ে যাবে আর হাসি পাবে হবে। তো ইচ্ছা তো অবশ্যই আছে সবার সাথে দেখা করার, যদি তাদের মত থাকে তাহলে। সব বান্ধবীরা এক হতে পারে, কিন্তু সব বর তো আর এক নয়। সবার বাড়িতে এই কথাগুলো কিছুদিন থেকে ভাবছিলাম বলবো বলবো, আর বিশেষ করে আমার ফ্রেন্ড সাবিনা, তো ও আমাকে <laughs> এতবার রিকোয়েস্ট করেছে, ওর জন্যই আমার এই ভিডিও আনা। আমার যত ফ্রেন্ড আছে সবার কাছে আমার অনেক অনেক ভালোবাসা। আমি সেই আগের মতোই আছি, আমার মধ্যে কোনো চেঞ্জ নেই, আমার মধ্যে কোনো চেঞ্জ নেই। তাহলে অলওয়েজ welcome. যখন সময় কাটানোর মন হবে, ইচ্ছা হবে, তখন আসিস, একদিন সময় কাটাবো বা লোকেশন ঠিক করিস, সবাই মিলে একসাথে সময় কাটাবো।